আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পাসপোর্ট বাতায়ন হটলাইন নাম্বার। পাসপোর্ট বাতায়নের দুইটি হটলাইন নাম্বার রয়েছে। একটি হচ্ছে দেশ থেকে আপনি তাদের সাথে যোগাযোগ করতে পারবেন, আরেকটি নাম্বার হচ্ছে বিদেশ থেকে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো আমি আজকে আপনাদের সামনে দুটি হটলাইন নাম্বার তুলে ধরছি। প্রথমটি হচ্ছে দেশ থেকে কিভাবে তাদের সাথে যোগাযোগ করবেন। দেশ থেকে তাদের সাথে যোগাযোগ করার জন্য এই নাম্বারটি হচ্ছে 16445। এই নাম্বারের মাধ্যমে আপনারা তাদের সাথে দেশের যে কোনো জায়গা থেকে কথা বলতে পারবেন এবং সবকিছু বিস্তারিত জানতে পারবেন। এবং বিদেশ থেকে যে নাম্বারে কল দিতে পারবেন এই নাম্বারটি হচ্ছে 09666716445। এই নাম্বারের মাধ্যমে আপনারা বিদেশ থেকেও তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পাসপোর্ট সংক্রান্ত জটিলতা এবং সমস্যার সমাধান সম্পর্কে তাদের সাথে বিস্তারিত আলোচনা করতে পারবেন। আশা করি আপনারা দুটি নাম্বার ভালোভাবে বুঝেছেন। যদি বুঝে থাকেন তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন।